বন্ধুগণ বন্ধুগণ মনে রাখা লাগবে, নবী বিচার দিলেন কার কাছে? কথা কি মনে আছে? বিচার আদালত কি ছোট না বড়? এখানে কি আপিল করার আর সুযোগ আছে? একেবারে আহকামুল হাকিমিন। বিচার যখন দিলেন, বিচার পাওয়া যায় নাকি যায় না? নবীজি, আবু বকর, আলী, যারা নতুন নতুন, বেলাল, ওসমান, যারা নতুন নতুন ইসলাম গ্রহণ করেছে, সবার মন খুব খারাপ। নবীর গায়ে আঘাত করলো, অথচ গায়ে লাগেনি, কিন্তু এত বড় গালিটা দিল, বিচারের জানি কি উপায় হবে। হঠাৎ করে নবী মুচকে হাসলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী মুচকে হাসলেন, সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। এই বেদনার্থে এই করুণ সময়ে তিনি হাসলেন কেন? নবী যখন হাসলেন বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবাই চমকে উঠল, থমকে দাঁড়ালো, সবাই আশ্চর্যান্বিত হয়ে গেল, কেউ তো সালাম দেয়নি, নবী কার সালামের জবাব দিল? নবীজি বললেন, জিবরাইল এসে গেছে রে সাহাবারা। সুবহানাল্লাহ কয় না? জিবরাইল এসে কয়, নবী গো, ও নবী, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার দিছিলেন নাকি? সুবহানাল্লাহ কয় না? নবীজি কয়, হ, বিচার তো দিছিলাম। কয়, রায় তো চলে আসছে, আল্লাহ আমারে পাঠাইছে রায় দিয়া। কয়, কি রায় পাঠাইছে? আমরা সবাই জানি, সবাই পারি, চলো সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না? গালি কি দিয়ে দিছিল মনে আছে আপনাদের? বলছিল ইয়া মোহাম্মদ তাব্বান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ওই শব্দটারে খুব পছন্দ করে রাখা দিস. তুমি যেই শব্দ দিয়ে গালি দিছো, এই শব্দ দিয়ে বিচারের রায় আসছে। আবু লাহাব বলছিল ইয়া মোহাম্মদ তাব্বান না, হে মোহাম্মদ তোমার ধ্বংস হোক। আর আল্লাহ কয় তাব্বাত, ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ধ্বংস হয়ে গেছে। ইয়াদা দুই হাত, আবি লাহাব, আবু লাহাবের ওয়াতাব এমন ধ্বংস হইছে, ট্রমা সেন্টারে নিতে পারবা, হাড় ভাঙ্গা কবিরাজের বাড়িতে নিতে পারবা, বাঁশের ছড়ি বানতে পারবা, ভিতরে পাতা দিয়া বাদ দিতে পারবা। এমন গোড়া ভাঙ্গা ভাঙছে, এই হাত আর জোড়া লাগবে না। বলো সুবহানাল্লাহ। এবার প্রশ্ন আছে, প্রশ্ন হলো আবু লাহাব ঢিল মারছিল কয় হাতে? না কথা কয় না দেখি, ঢিল মারছিল কয় হাতে? তা আল্লাহ এটা কি কইল? কয় তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত। তা এক হাতে ঢিল মারছে, এটারে যা ইচ্ছা তা করুক, কাম লাগলে কুবাইয়া টুকরো টুকরো করে আলা, কাম লাগলে ট্রাকের চাকের উপরে দিয়ে দিয়া দে, কিন্তু ঢিল মারছে এক হাতে, এই ধ্বংস হবে দুই হাত, এটা কেমন অবিচারের মতো মনে হয় না? এটা তো ন্যায় ন্যায় বিচার মনে হয় না। মুফাসসিরিনে কেরাম কয় তোমার বুদ্ধি আল্লাহ চলে না। তোমরা কি খেয়াল করে দেখেছো যখন ক্রিকেট খেলা হয়, ক্রিকেটের যে বোলার যে বল করে, তে কি এক হাত গামছা দিয়ে শরীরের লোকে বান্ধা লয়? তোমার কথা কয় না। তার এই হাত কি বাঁধা থাকে না খোলা থাকে? তা এক হাতে বল নিয়ে সে যখন দৌড় দেয়, এই হাত কি এমনি রাখে না লড়ে? এই হাতে কি করে? এভাবে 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 আগাইতে আগাইতে এই হাতে বল মারে, এই হাতে হেইও কয়, সুবহানাল্লাহ কয়। মানে এক হাতে বল করে আর এক হাতে জোর দেয়। তাহলে মাছ ধরুন্নার যেই বা ডুলারা হুন্নার হেই বা, যেহেতু এই হাতে ঢিল মারছে, এই হাতে হেইও কইছে, আল্লাহ কইছে এই জন্য তাব্বাত ইয়াদা, তার দুই হাত নাই। সুবহানাল্লাহ বলবেন না? মুফাসসিরিনে কারাম কয় আল্লাহর কথা কয় কম বুঝায় বেশি। যদিও আল্লাহ কইছে দুই হাত, ভিতরে আছে ছয় হাত। ভিতরে আছে কয় হাত? বা কথা কয় না, কয় হাত? কয় ভিতরে আছে ছয় হাত। এখন আমি একটা একটা করে এই হাতের নাম বলবো, আর আপনারা এক দুই গণে যাবেন ইনশাআল্লাহ। ডাইন হাত, আমার কথা কয় না, ডাইন হাত এক। আপনারা ডাইন হাত কোন কিনলে কিন্তু আমি কুটি আছি। ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে, বউ, সম্পদ, কয়টা হয়েছে? আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত। মুফাসসিরিনে করাম ভিতরে আছে ছয় হাত। আবার বলি, ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরা, ছেলে মেয়ে, বউ, সম্পদ। আসলেও তো তাই, বাংলাদেশের লোক হুবহু মিলে গেছে। মনে হয় যেন পাঁচই আগস্ট ছয় তারিখে এই আয়াত নাজিল হয়েছে, ঠিক কিনা কও? মনে হয় যেন পাঁচ তারিখে গেছে, ছয় তারিখে আয়াত নাজিল হয়েছে। আল্লাহ কয় তোর ছয় হাত শেষ, তোর ছয় হাত শেষ, তোর দুনিয়াও শেষ, তোর ডাইনা তো শেষ, তোর বামা তো শেষ, তোর আখেরা তো শেষ, তোর দুনিয়াও শেষ, তোর টেহা পয়সা যা ছিল এটিও শেষ, তোর বউও শেষ, দাঁড়িয়ে ছিল এটিও শেষ।
ঠিক কিনা কও? তোর সবই শেষ। মনে হয় যেন ছয় তারিখে আয়াত নাজিল হয়েছে। এটাই কোরআনের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলবেন না? সময়ে সময়ে কোরআন আপনার সাথে মিলে যাবে। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে কোরআন। ওই মানুষগুলো যখন চলে গেল, তাদের সম্পদগুলো কাজে লাগলো না। আমি গতকালকে আমি সোশ্যাল মিডিয়ার সুবাদে দেখছিলাম যে আমাদের একজনের একটা বাড়ি, বাংলু বাড়ি গাজীপুরে, ওটাকে এত সুন্দর করে ওরা বানাইছে, এখন দরজাগুলো খুলে নিয়ে গেছে, জানালাগুলো নিয়ে গেছে। এখন ওইখানে কেউ ছাগল লইয়া যায়, কেউ এই বাচ্চা লইয়া ঘুরে, কেউ বাদাম খায়, ফলাফলে ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে। ওই তাব্বাত ইয়াদা, তোর জিনিস তোর কোনো ব্যবহার করতে দেব না, তোর ধ্বংস করে দেব। এই বাচ্চাগুলোকে বসাই দেন দুটোটারে। সবাই কন আমিন, জোরে কন আমিন। তাইলে এই যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে ওই মানুষগুলো যারা পুঁজিপতি ছিল, টাকাওয়ালা ছিল, অন্যায়ভাবে টাকার মালিক হয়েছে, তারা ইসলামের বিরোধিতা করেছে। আমরা বাংলাদেশে দেখেছি যেই সব মানুষেরা বাতাস আসলে গাছে ধরে দাঁড়াই থাকতো, ভিড়ার ভিতরে কুত্তা ঘুমাইতো, ওই মানুষগুলোর গ্রামে বাড়ি হয়েছে, শহরে বাড়ি হয়েছে, মালয়েশিয়ায় তাদের সেকেন্ড হোম হয়েছে, কানাডায় তাদের বাড়ি হয়েছে, তাদের টাকার অভাব নাই। আমরা দেখলাম এই মানুষগুলো পাঁচ বছর আগে কেমন ছিল, পাঁচ বছর পরে কেমন হয়েছে। ওরা ইসলামের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, যারা আমার শেয়ার বাজার ধ্বংসের মাধ্যমে আমার মধ্যম আয়ের মানুষগুলোকে ধ্বংস করে দিয়েছে। তারা আমার এই শেয়ার বাজার চুরির মাধ্যমে, লুণ্ঠনের মাধ্যমে দেখা গেল ওই দরবেশ বাবা সব শেষ করে দিয়েছে। এখন ওরা তো ইসলামের বিরোধিতা করবেই। ওরা জানে যদি ওই আল্লাহওয়ালা মানুষগুলো সৎ লোকের শাসন যদি কায়েম হয়ে যায়, আল্লাহর আইন যদি বাংলাদেশে হয়ে যায়, তাইলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। ঠিক কিনা বলো? এই জন্য তারাই সবচেয়ে বড় বেশি বিরোধিতা করেছে। কয় দল না বিরোধিতা করেছে? গেল কয় দল? তিন নম্বরে যারা বিরোধিতা করেছে রাজনৈতিক নেতৃবৃন্দ, যারা ক্ষমতায় আসীন ছিল, ওরা সবচেয়ে বেশি বিরোধিতা করেছে। ওই কাতারে পড়ে গেছে আবু জেহেল, আবু লাহাব বা সাইবা, মুগীরা। ওরা বিরোধিতা করেছে এই জন্যে যে মোহাম্মদের যে নৈতিক মান, তার যে কোমল ব্যবহার, অনুপম চরিত্র, সৌন্দর্যের আধার, এই মানুষটা যদি নবী হয় আর আল্লাহর বিধান যদি কায়েম হয়, আমি আবু জেহেলের মতো সিটার মার্কা লোকের সর্দারি শেষ। ঠিক কিনা কও? কথাটা ঠিক কিনা? যেই মানুষগুলো আল্লাহকে ভয় পায়, যেই মানুষগুলো নিজে রুটি রুজির উপরে নির্ভর করে সমাজ চালায়, রাষ্ট্র চালায়, বাংলাদেশের দুইজন মন্ত্রী হওয়ার পরে তন্ন তন্ন করে খোঁজার পরেও রাজনৈতিকভাবে প্রতিহিংসা পরায়ণ হয়, মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে মিথ্যা সাক্ষী এনে যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হলো, অথচ তাদের বিরুদ্ধে একটা টাকা আত্মসাতের কোনো অভিযোগ দাঁড় করাইতে পারে না, কারণ তারা নৈতিক মানে উত্তীর্ণ। ওরা জেনে গেছে এই মানের লোকগুলো যদি মেম্বার হয়, এই মানের লোকগুলো যদি চেয়ারম্যান হয়, এই মানের লোকগুলো যদি এমপি হয়, এই মানের লোকগুলো যদি মন্ত্রী হয়, ওই মানের লোকগুলো যদি সচিব হয়, আমলা হয়, ওই মানের লোকগুলো যদি র্যাব, গোয়েন্দা আর সেনাবাহিনীর অফিসার হয়, বাংলাদেশে ফাইল আটকাইয়া ঘুষ খাওয়া আর রোডের বদলে ব্রিজের ভিতরে বাস দেওয়া একটাও চলবে না, ঠিক কিনা বলো? এই জন্য সেই জমানায় ওরা যেমন বিরোধিতা করেছে, আজকের জমানায় ওই টাকাওয়ালা পুঁজিপতিরা ইসলামের বিরোধিতা করেছে। আল্লাহ নবীকে বিরোধিতা করে কি থামিয়ে দেওয়া গেল? ইসলামের মুসলমানের সংখ্যা কমলো না বাড়লো? কথা কয় না, কমলো না বাড়লো? মুসলমানের সংখ্যা হু হু করে বাড়তে শুরু করলো। আবার কাফেরের মাথা ঠান্ডা না গরম? ওই যে আমাদের ইন্ডিয়ার মতো। আমার দেশে সন্ত্রাসীর বিচার হবে, ওদের তো মাথা ব্যথা কেন? ওদের মাথা ব্যথা এই কারণে না, ওদের মাথা ব্যথা ছিল যে বাংলাদেশের উডান দিয়া আমরা কত কোনায় চাইতে গেছি, এখন তারা বেড়া দিয়া লাইছে, এই জন্য ওদের মাথা ব্যথা। ওদের ট্রাকগুলো বাংলাদেশের ভিতর দিয়া চিটাগং বন্দর থেকে বেনাপোল হয়ে পার হয়ে যেত, এখন যখন ওগুলো আটকে গেছে, ওদের যখন আর আমদানি রপ্তানি এক চেটিয়া মুসলমানদের উপরে বাংলাদেশের উপরে নির্যাতন থেমে গেছে, ওরা যখন দেখেছে বাংলাদেশ আর গোলামের দেশ নাই, বাংলাদেশ আর তাবেদার রাষ্ট্র নাই, ওরা মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছে। আসলে চিন্ময় টিন্ময় এগুলো কোনো বিষয় না, বিষয় হলো স্বার্থ, ঠিক কিনা কও? দাসীর বদলে ওরা বাংলা ইন্ডিয়ার সাংবাদিক বলেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ভারতের প্রধানমন্ত্রী দাসীর মতো ব্যবহার করেছে। কত ন্যাক্কারজনক কথা, কত লজ্জাজনক কথা। আমার দেশের প্রধানমন্ত্রীর ব্যাপারে এত বড় কথা বলার দুঃসাহস ভারতের সাংবাদিক দেখিয়েছে। বাস্তবতাও তাই, বাস্তবতাও তাই। ক্ষমতা চাই, সব নিয়ে যাও, ক্ষমতা দরকার। ক্ষমতা পাইতে গিয়া আমার বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। আর নাইলে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে। আপনারা শুনে অবাক হবেন, যখন পাঁচই আগস্ট সরকারের পতন হলো, আমরা, আমি মোস্তাক ফয়েজী কুমিল্লা ডিসির সাথে মিটিং করলাম, এসপি সাহেবের সাথে মিটিং করলাম, সদরের টিওনুর সাথে কথা বললাম, ওসির সাথে কথা বললাম। আমি হিন্দু পাত্রী হিন্দুদের কাছে মন্দিরে মন্দিরে আমরা ওলামায়ে কেরাম গেলাম, আমরা তাদেরকে এনশিওর করলাম যে আপনারা নিশ্চিন্তে থাকবেন, একটা ফুলের টোকা পড়বে না। আমাদের ছেলেগুলোকে বসিয়ে দিলাম। রাত্র আড়াইটা পর্যন্ত আমি ঘুরে ঘুরে মন্দিরের নিরাপত্তা বিধান করলাম। তোমরা আমাদেরকে বিনিময়ে এটাই দিলা, আমরা তোমাদের মন্দিরগুলোকে দেখে রাখলাম, তোমাদের দোকানগুলোকে আমরা চেয়ে রাখলাম। আর সেই শতকরা আটজনও না, কয়েকজন, তোমরা চার পাঁচজন, ওরা তোমরা মিলে আমার স্বাধীন বাংলাদেশে চিট্টা চিটাগঙ্গের সেই আদালতের ভিতরে তোমরা আমার মুসলমান অ্যাডভোকেট, আমার মুসলমান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে দিবালুকে সড়ক পথে ফেলে তোমরা দাও দিয়ে কুপাইয়া আমার আলিফকে তোমরা হত্যা করেছো, ঠিক কিনা বলো? আমরা তোমাদেরকে আশ্রয় দিলাম। বাংলাদেশের হিন্দুরা মায়ের গর্ভে শিশু যেমন নিরাপদ থাকে, বাংলাদেশের হিন্দু এর চাইতে বেশি নিরাপদ আছে, ঠিক কিনা বলো? বাংলাদেশের হিন্দুরা টেরে পায় নাই কই আছে, কোনো আক্রমণ হয় নাই। পুরা গ্রামে, আমার গ্রামে মাত্র একটা হিন্দু ঘর আছে, মাত্র একটা। আমি তারে জিগাইছিলাম, রে তোরে যদি মাইক গানো রাখা আমরা দশ হাজার ভোটার নাগাইস, সকলে একটা ফু দিলে তোর কি অবস্থা হইব? হুজুর আমরা আমি আস্তে করে আকাশের দিকে উড়া যায় আমরা। না, আমরা তো এটা করি নাই, আমরা তো তার নিরাপত্তা বিধান করেছি। কোনো দুষ্ট প্রকৃতির মানুষকেও আমরা তার বাড়ির দিকে উঁচু করে তাকাতে দেই নাই, তার মায়ের ইজ্জত আবরুর উপরে আমরা আঘাত করি নাই। অথচ তোমরা পাগলের মতো বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রমে ধরা পড়েছে, তার বিচার করতে যাওয়াতে তোমরা সংখ্যালঘু ট্যাগ লাগাই দিছ। আমরা কি বুঝি না মনে করছো? মনে করেন, আরো সহজ করে বলি, আমাদের এই জাফর ভাই কই? আচ্ছা, মনে করেন আমার আদরের শরীফ, এই শরীফকে তিনজন ছেলে মারতে আসতেছে। খুব খেয়াল করেন, চিকন কথা। কয়জন? বা কথা কথা কয়জন? শরীফরে মারার জন্য তিনজন আসছে। আসার পরে এর ভিতরে একটা এতিম ছেলেও আছে। মারতে যে আসছে তিনজন, এর ভিতরে একটা এতিম বাচ্চা আছে। তেও মনে করছে ফিটা যখন দেবো দুইটা দিয়াই খারাপ কি, হাতে রঙে রঙে গেছে শরীফের বাইক। এখন শরীফের বাইকতে পনেরো বিশ জন দাঁড়িয়ে যখন দৌড়ান দিছে, এখন এই তিনটার ধরে যখন ফিটা শুরু করছে, এতিম কি ফিটার ভিতরে পড়ছে না বাইরে পড়ছে? এখন সবাই হাঁটতে হাঁটতে কি কয়, শরীফে তো ভালো মানুষ, তে এতিম ফোলাটার এমনি ফিডর, শরীফ কি এতিম ফোলারে ফিরছে না সন্ত্রাসীরে ফিরছে? ফিডা শুরু হইলে এতিম হইয়া যাও, আর ফিডা দেওয়ার সময় তুমি ডাট হইয়া যাও। কারবার কি? তোমরা বাংলাদেশের হিন্দুরা, তোমরা যদি সুন্দর মতো থাকো আমাদের তা আপত্তি নাই। তোমরা যখন মানুষের উপরে আক্রমণ করতে চাও তখন সংখ্যালঘু থাকো না, যখন তোমাদের বিরুদ্ধে মামলা হয় তখন তোমরা সংখ্যালঘু হয়ে যাও, ঠিক কিনা কও? বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপত্তায় আছে, নিশ্চিন্তে আছে, কোনো সংখ্যালঘুর উপরে বাংলাদেশে আক্রমণ হয় নাই। যতগুলো আক্রমণ হয়েছে, যতগুলো মামলা হয়েছে, সবগুলো হয়েছে সন্ত্রাসীর বিরুদ্ধে, ঠিক কিনা বলো? আপনার বাড়িতে মেহমান আসছে, আপনার বাড়িতে এক মেহমান ছেলে বেড়াইতে আসছে, আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়েন, ফজরের নামাজ পড়ে আইসা দেখেন আপনার ছেলেরাও ঘুমায়, মেহমানও ঘুমায়, আপনার আর সহ্য হয় না। আর আমার ঘরে আমি পাঁচ ওয়াক্ত নামাজি, মসজিদ কমিটির সভাপতি, আমার ফুতায় তোরা ল্যাপ গায়ে দিয়া শীতের ভিতরে ঘুমাইবি নামাজ না পড়া, আমার কি আর ইজ্জত থাকে? উনি ফিডা শুরু করছে, ফিডার ভিতরে মেহমানও পড়ছে, মেহমানে লাভ দুইটা কয় মেহমান মেহমান।
এখন বাজারও মানুষে কইতে আছে হাজি সাহেব এত খারাপ মানুষ, মেহমান সহ ফিডে। হাজি সাহেব মেহমান পিটায় না, বেনামাজিরে পিটে, ঠিক কিনা বলো? সুতরাং কায়দা মতো কথা বললে হবে না। হাজি সাহেব একটা মেহমানকেও পিটায় নাই, মেহমানকে আদর করে দেশি মুরগি খাওয়াইছে, আর যখন পিটা শুরু করছে বেনামাজিরে পিটা শুরু করছে, ঠিক কিনা কও? কথা বলতে তো মজা, বড় আনন্দ করে কথা বলো। এই বাংলাদেশে আমরা জানতে চাই কোন জায়গায় কোন মন্দির আক্রমণ হয়েছে, আমাদেরকে তালিকা দাও, আমাদেরকে তালিকা দাও, আমরা সরজমিনে তদন্ত করব। সরকারের প্রশাসন লাগবে না, গোয়েন্দা লাগবে না, বাংলাদেশের আঠারো কোটি জনতা এক একজন এক একটা গোয়েন্দা, ঠিক কিনা বলো? বাংলাদেশে কোথাও আক্রমণ হয় না, আক্রমণ হয়েছিল সরাই। কিরাই কথা ঘুমাই গেছেন নাকি আপনারা? ব্রাহ্মণবাড়িয়া সরাইল, এটা পত্রিকাতেও আসছে। কালীগড়ে নাকি বারবার আগুন ধরাই দেয়, ওইখানে আবার আমার কিছু মুরিদ আছে। তো এই ঘটনার পরে আমি গেলাম, ওইখানে মাহফিল দিলাম যে আমি আসতেছি, তোমরা রেডি হও। সবাই রেডি করলো, মাহফিলের আয়োজন করলো। আমি ওইখানে গিয়ে জিজ্ঞেস করলাম, এই সারাটা বছর তোমরা একসাথে থাকো, তো হিন্দু মন্দিরে আগুন লাগাইতে গেছে কেন? হুজুর আমরা আগুন লাগাই নাই, আপনার কাছে আপনার তো আপনার মুরিদ, আমরা সত্যি করে বললাম কোনো মুসলমান আগুন লাগায় নাই। তো লাগাইছে কে ধরতে পারছো? কয় জি হুজুর ধরতে পারছি। কেমনে ধরছো? কয় যে হুজুর প্রতিদিন যখন আগুন লাগায় চিন্তা করলাম আগুনটা লাগায় কে, ধরার জন্য আমরা গুসলেংডি দিয়া দড়ি টড়ি নিয়া ওই মন্দিরের উপরে আম গাছ আছে, ওই গাছের উপরে বসে রয়েছি। সন্ধ্যার পর, রাতে তো আগুন ধরায়, সন্ধ্যার পরে উঠে বসে রয়েছি আর অপেক্ষায় আছি কখন দেখি আগুন ধরাইতে আসে। মাঝরাত যখন পার হয়ে গেল, আমরা নির্ঘুম রাত কাটাই অপেক্ষা করতেছি। হঠাৎ করে দেখলাম দুইটা লোক আস্তে করে মন্দিরের দিকে আগাইতেছে, কালীঘরের দিকে আগাইতেছে। গিয়া কালীঘরের কাছে গিয়া যেই মাত্র দিয়া সলাই বাড়ি মারছে আগুন ধরাবে, লাফ দিয়া গাছের থেকে পড়ে গেলাম। আঞ্জা দিয়া সবজিরে ধরলাম, ফিসমরা বান দিয়া বানলাম, লুঙ্গি খুললা দেখি একটারও মুসলমানই করাইছে না। মানে কি মুসলমান না হিন্দু? বা কথা করা, মুসলমান না হিন্দু? দাঁড়া, তোরার ঘরে তোরা আগুন লাগাস। একবার একটা গল্প শুনছিলাম যে এক মহিলা নাকি অপর পক্ষকে ঠকানোর জন্য, হারানোর জন্য মামলা নিজের গায়ে নিজে ব্লেড লাগাইয়া তারপরে মামলা করতে গেছে। আমার হিন্দুরা ওই মহিলার মতো হয়ে গেছে, নিজের মন্দির নিজে ভাঙ্গা তারপরে মুসলমানের গায়ে দোষ দিতে চায়, ঠিক কিনা বলো? আরামে থাকলে ভূতে কিলায় না?
আরামে যে আসো ভাল লাগতেছে না, ভূতে কিলাইতে আছে। তারপরে গিয়া সেটা তোমরা ওইভাবে ওইভাবে নিজেরা নিজেরা এই কারবার কইরা। কিন্তু সুখের বিষয় হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, জগন্নাথ হল থেকে ঢাকা ইউনিভার্সিটির আজকে যখন হিন্দুরা মিছিল বের করেছে গতকালকে, ওরা বলেছে আমাদের কোনো অভিযোগ নাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। ওরা বলেছে ওই ভারতের মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছে, মুসলমান বাংলাদেশে মুসলমান যত শান্তিতে আছে হিন্দুরা তার চাইতে আরো বেশি শান্তিতে আছে। আমার হিন্দু ভাইয়েরা সেই সততার পরিচয় দিয়েছে। আমি বলি, যেখানে যত হিন্দু আছে তোমরা সাংবাদিক সম্মেলন করো, তোমরা জানিয়ে দাও আমি ব্যক্তির চাইতে দেশ বড়, আর দেশ বাঁচাইতে গিয়ে দেশের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করবে ও যত বড় দাদা বাবু হোক, দাদাগিরির দিন আর নাই। ওরা উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তানকে বিভক্ত করে দিয়েছিল, ওরা মনে করেছিল আমরা সেই দিনের ছোট্ট শিশু আছি, আমরা যে কখন যুবক হয়ে গেছি ওদের মনেই নাই। ঠিক কিনা বলো? রক্তচক্ষু দিয়ে বাংলাদেশের দিকে তাকাবা, মনে রাখবো বাংলাদেশের এই মানচিত্রের উপরে যদি শুকনের থাবা পড়ে, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান জীবন যাবে, এক ইঞ্চি জায়গাও ছাড়বে না। সবাই পড়ে না আমি। তাহলে কয় দল মানুষ? তিন দল যখন বিরোধিতা করলো, নবী থেমে গেছেন, নবী চুপ মেরে গেছেন, নবী দেশ সাইডে বাইকে গেছেন, ঘরের ভিতরে বন্দী হয়ে গেছেন, নবী দল সাইডা দিছেন না। আল্লাহ নবী দিনের দাওয়াত দিতেই আছেন, দিতেই আছেন। কাফেরেরা আবার মিটিং করলো, এখন কি করা যায়? সবাই মিলে সিদ্ধান্ত নিল, চলো আপোষ রফায় চলে যাই, চলো আপোষ নামায় চলে যাই। সব কাফেরারা মিলে নবীর দরজায় এসে দাঁড়ালেন। নবীজি দেখে বললেন, আহা কি সৌভাগ্য আমার, মক্কার সকল নেতারা আমার ঘরের দরজায়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে আপনাদেরকে স্বাগত। নবী পানি দিলেন, ওরা হাত মুখ ধুয়ে নিলেন। নবী খুরমা খেজুর দিলেন, গাওয়া দিলেন, নবীজি এই ছাগলের গোশত দিলেন, রুটি বানিয়ে দিলেন, কিসমিস দিলেন, আনার দিলেন, সবাই মন মতো করে খাইল। নবীজি জিজ্ঞেস করলেন, চাচারা কেন এসেছিলেন? কয় যে তোমার সাথে একটু জরুরি পরামর্শ। কয় তোমরা যে যা শুরু করলা তুমি বাবা, তোমার তো আচরণ ভালো, এই যে একটা খাওয়া দিলা, অনেকদিন হয় এরকম একটা খাওয়াই, সব দিক দিয়ে তো তোমার ভালো, চেহারাও ভালো, হাসিও সুন্দর, ব্যবহারও নম্র, সম্মান করতে শিখেছ, সব ঠিক আছে, তুমি আল আমিন, তুমি সাদেক, সব ঠিক আছে, কিন্তু বাবা ওই যে ধর্মের মুখে চুনকালি মাখাইতেছ, এই দেবদেবীর বিরুদ্ধে কথা বলতেছ, তোমার জন্য একটা কথা নিয়ে আসছিলাম, তিনটা জিনিস তোমাদেরকে তোমাকে দেব। কয়টা?
আহা, ঘুমাই গেছেন সব? কয়টা কথা কয় না, কয়টা? কয় তোমারে তিনটা জিনিস দেব, তুমি চুপ মেরে যাবা। কয় কি কি দিবেন? আচ্ছা তাইলে আমাদের কথা বলি। কয় হ্যাঁ, আপনারা যখন বলবেন তখন আমি আর বলবো না, আবার আমি যখন বলবো আপনারা আবার বলবেন না। আমিন বলবেন না? কয়টা জিনিস দেবে? আবার কাফেরারা কয় এক নম্বরে যত টাকা চাও টাকা দেব, যত টাকা চাও কাবার সামনে বস্তায় ভরে টাকা জমা করে রাখবো, যতক্ষণ মন চায় নেবা, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। আপনার কি রাজি নাকি? টাকা পাইলে চুপ মেরে যাবেন? আপনি তো এই কারবার আগে করছেন তো, এই কারবার তো আগে করছেন, টাকা পাইয়া যে আপনারা কি ঘটনা ঘটাইছেন সেই আহা কথা বলেন। উনি যে ঘুরা বসা লাগবে বুঝে নাই, ঘুরা বসেন আমার দিকে, নিয়ম হইছে এটা, মাহফিলে আইন হইছে, হ্যাঁ আইন মানে না, রাষ্ট্রবিরোধী। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। টাকার কাছে আমরা বিক্রি হই নাকি হই না? হই। অথচ নবীজিকে বলছে কাবার সামনে সব টাকা জমা করে রাখবে, যতক্ষণ মন চায় নেবে। নবী কি রাজি হইছে? কিন্তু আমার দেশে তো রাজি হয়ে যায়। দুই হাজার এক সালে পহেলা অক্টোবর একটা সংসদ নির্বাচন হয়েছিল বাংলাদেশে। তখন আমার ওয়াজ এত মানুষ শুনে না, আমি তখন ওয়াজ বিশ্রাই যে কোন জায়গায় ওয়াজ পাওয়া যায়, মাইকের আওয়াজ শুনলে আফসুস লাগে, ইস আমারে যদি দাওয়াত দিত কোথাও ওয়াজ করে আইতাম। এখন তো ওয়াজে আমারে বিশ্রায়, তখন আমি ওয়াজ বিশ্রাইতাম। তো আমারে মুরাদনগর থেকে, কুমিল্লা মুরাদনগর নাম শুনছেন তো? মুরা আহা সুযোগ বসেন, আমিন বলেন। তো মুরাদনগর থেকে এক লোক আসছে আমার দাওয়াত দেওয়ার জন্য। তখন দুই হাজার এক সাল, তখন তো আমার এত প্রচার প্রসার হয় নাই, মানুষ আমাকে চিনে না এত। আমি যখন শুনছি যে মুরাদনগর থেকে দাওয়াত দিতে আসছি, আমি তো ঘুম ফালাই উঠা দিছি দৌড়। আমি গিয়া করলাম, ভাই কি? কয় দাওয়াত দিতে আইছি। আমি কি বিশ্রাইতে আসি, দাওয়াত কি দিবেনি? কয় হ্যাঁ। কথাবার্তা সব শেষ। তো আমি জিজ্ঞেস করলাম, ভাইরা, এই ভাই আপনি যে মুরাদনগর থেকে আসছেন, ওই যে এক তারিখে যে নির্বাচন হইল কেমন হইছে? কয় হুজুর এক তারিখে নির্বাচন কেমন হইছে যদি শুনেন আপনার একটা আফসোস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি কি মুরাদনগর বাড়ি করবো কইছি? আমার মুরাদনগর বাড়ি দিয়ে কি করবো? কয় হুজুর আফসোসটা কইতে আছে। আমি কি আফসোস? কয় রাইতের বাজে আড়াইটা। কয়টা? কথা কয় না, কয়টা? কয় রাইতের বাজে আড়াইটা। এমন সময় এক লোক এসে দরজায় নক করছে। নক করার সাথে সাথে আমি লাফ দিয়ে উঠে গেছি। আমি কই এত রাইতে এক ডাকে উঠলেন কেমনে? ফাতলা ঘুম তো গাড়াটা দেই না, কারণ কোন সময় উঠা লাগে নির্বাচন সামনে। ফাতলা ঘুম উঠা লাফ দিয়ে উঠছি পরে তো যিনি নির্বাচনে দাঁড়াইছে উনি তিনটা পাঁচশো টাকার নোট আইনা আমার হাতে দিছে। কয় ভাই এদিকে এদিকে মনোযোগ দেন না, হা আমার কথা সবটা শুনতে হবে তো। তো তিনটা কত টাকার নোট?
পাঁচশো টাকার নোট। তিনটা পাঁচশো টাকার নোট এনে দিছে, বলছে যে নেন এই টাকাটা রাখেন। তাই বললাম কিসের, ওই লোকটা কইতে আছে। আমি তখন জিজ্ঞেস করলাম ভাই এটা কিসের টাকা, আপনি কি আমার কাছে, আমি কি আপনার কাছে টাকা পাই? কয় না। কিছু কিনবেন? কয় না। কয় তাহলে টাকা দিচ্ছেন কেন? আহা, আপনার তো দেখি দিন দুনিয়ার কোনো খবর নাই। আমাদের মুরাদনগরে প্রতি ভোট দাম উঠছে পাঁচশো টাকা, তা আপনার ঘরে হলো তিন ভোট, তিন পাঁচা পনেরোশো, ওই টাকাটা দিতে আসছিলাম। তা আমি কইলাম কি টাকা রাখছেন? ফিরসা বুজুররা দাওয়াত দিতে নাইছেন মাহফিল, ভোট বেচা টেহা খান, এই কারবার করছেন? জি না হুজুর, আমি কি এই মানুষ নাকি? আমরা দেখেন না কি সুন্দর মানুষ আমি, আমি টাকা খাওয়াই না মানুষ। আমি আপনি কি কইছেন? আমি কইছি ও নির্বাচনের বাকি রয়েছে এক সপ্তাহ, এত আগে যখন প্রতি ভোট পাঁচশো উঠছে, আগের রাইতে কত উঠে না চাইয়া টেহা রাখতাম পারতাম না। নাউজুবিল্লাহ বলবেন না।